পরম করুণাময় দয়ালু আল্লাহ নামে শুরু আপনার কাছে আচ্ছন্নকারী কেয়ামতের বৃত্তান্ত পৌঁছেছে কি অনেকের মুখমন্ডল সেদিন হবে লাঞ্ছিত আমিলাতুন নাসিবাহ লিশতু প্রান্ত তাসলা নারান তারা জলন্ত আগুনে পতিত হবে তুসকা মিন আইনিন আনিয়াহ তাদেরকে ফুটন্ত নহর থেকে পান করানো হবে লাইসা লাহুম ত্বআমুন ইল্লা মিন তাদের জন্য কোনো খাদ্য নেই এটা তাদেরকে পুষ্ট করবে না এবং ক্ষুধায়ও উপকার করবে না অনেক মুখমন্ডল সেদিন হবে সাজীব তাদের কর্মের কারণে সন্তুষ্ট তারা থাকবে শুনবে না কোন অসার কথাবার্তা সেখানে থাকবে প্রবাহিত ঝর্ণা ফিহা সরুর সেখানে থাকবে উন্নত সুসজ্জিত আসন এবং সংরক্ষিত এবং সারি সারি গালিচা এবং বিস্তৃত বিছানো কার্পেটর তারা কি উষ্ট্রের প্রতি লক্ষ্য করে না যে কিভাবে সৃষ্টি করা হয়েছে এবং আকাশের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে উচ্চ করা হয়েছে এবং পাহাড়ের দিকে যে তা কিভাবে স্থাপন করা হয়েছে এবং পৃথিবীর দিকে যে তা কিভাবে সমতল বিছানো হয়েছে অতএব আপনি উপদেশ দিন আপনি তো কেবল একজন উপদেশ দাতা আপনি তাদের শাসক নন কিন্তু যে মুখ ফিরিয়ে নেয় ও কাফির হয়ে যায় তাই বুহুল্লাহ আদাবাল আল্লাহ তাকে মহা আজাদ দেবেন ইন এলাইনা ইয়া নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আমারই দিকে তুম ইন আলাইনা হেসাবাহুম অতঃপর তাদের হিসাব নিকাশ আমারই দায়িত্ব